কিন্তু যারা এক নাম্বার মাছ দিবে বলে দুই নাম্বার মাছ চাষিকে চাষিদেরকে দেয়, ওরা তো তখন জানে না, এক নাম্বার মাছ মনে করে ওরা কন্টিনিউ খাবার দেয়, তখন ওরা প্রতিদিনই প্রতিনিয়তই হাইজাকারের মতো ডাকাতি হইতে থাকে ওদের।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই মাছগুলো হচ্ছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাগুলার মাদার মাছ আমরা ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানি করে থাকি। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এই মাদার মাছ আমরা আমদানি করে এই পোনা আমাদের হ্যাচারিতে উৎপাদন করে পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পরেই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। উন্নত জাতের মাছ থেকে ভালো মানের ব্রুড থেকে আমরা রেণু এবং পোনা উৎপাদন করে থাকি। সুতরাং আমাদের মাছের পোনাগুলো হবে উৎকৃষ্টময়। মনোসেক্স এবং তেলাপিয়া পাঙ্গাস, এই দুইটা মাছের জন্য আমাকে অনেকেই দুষ্টামি করে বলে যে এই দুই মাছের সম্রাট আমি।
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা ছিল?
এটা হালদা থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাছের রাজ্যে, অর্থাৎ মা মাছ থেকে ভালো বৈশিষ্ট্যের পোনা সরবরাহ করছে এই জাতীয় মৎস্য হ্যাচারি। আর এটার কর্ণধার হচ্ছে মৎস্য চিকিৎসক রাজু আহমেদ ভাই। দীর্ঘদিন ধরে আমাদের রাজু আহমেদ ভাই এই মাছ নিয়ে গবেষণা করছেন, পাশাপাশি মাছকে কিভাবে লালন পালন করলে একজন খামারি লাভবান হবে সেই বিষয়গুলো পরামর্শ দিচ্ছেন এবং উন্নত জাতের ভালো বৈশিষ্ট্যের পোনা কিন্তু উনি সরবরাহ করছেন। আজকে এই মৎস্য খামারটি একটু ঘুরে ঘুরে দেখব, মা মাছগুলো দেখব, পাশাপাশি যে চারাপোনাগুলো আছে সেগুলোর বিশেষ বৈশিষ্ট্য কি আছে সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। বাহ, খুব সুন্দর। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
বাহ, জি আলহামদুলিল্লাহ ভালো। না কি অবস্থা, ভালো? কেমন পরিচর্যা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
ভালো না? আচ্ছা, আমাদের রাজু ভাই কই? কি অফিসে? আচ্ছা আচ্ছা, রাজু ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একেবারে আপনার হ্যাচারিতে চলে এলাম নিজের চোখে দেখতে। আসলে অনেকদিন থেকে আপনার এই হ্যাচারির কথা শুনেছি, আপনার হ্যাচারি শোনাও আছে, যদিও আপনার সামনাসামনি বলতে চাচ্ছি না, হ্যাঁ, তবে সাধারণ মানুষ বলে। তো আজকে সরাসরি চলে এলাম, একটু জানতে চাচ্ছি যে কি অবস্থা আপনার হ্যাচারিতে, এখানে কি কি ধরনের মাছের পোনা আপনি উৎপাদন করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সকল ধরনের মাছের পোনা ইনশাল্লাহ উৎপাদন করে থাকি।
আচ্ছা,
তার ভিতর থেকে সবচাইতে মানে প্রথম যে পোনাটা আর কি বলি সেটা হচ্ছে আমার নিজস্ব একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া।
জি, হ্যাঁ, আচ্ছা,
কারণ অনেক চাষিরাই এটা দিয়ে লাভবান হয়। এরপরে রয়েছে আপনার থাইল্যান্ডের জাতের মানে I mean থাই পাঙ্গাস, তারপর রয়েছে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, রয়েছে আমাদের নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছের পোনা।
জি, আচ্ছা, বাহ,
আবার রয়েছে আপনার আইর মাছের পোনা, তে হালদার কাতল, হালদার ব্রিকেট, মৃগেল, কার্প জাতীয় মানে কার্ফু, চায়না পুঁটি, সকল ধরনের মাছের পোনা ইনশাল্লাহ আমরা উৎপাদন করতে পারি।
আচ্ছা, হ্যাঁ, বাহ। দেখছি যে চৌবাচ্চার মধ্যে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ বা চারা পোনা এগুলো এভাবে রেখেছেন, এই রাখার পেছনে কারণটা কি মূলত?
জি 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 এটা আজকে আসলে ডেলিভারি হবে। মানে আমাদের বাংলাদেশের তো বিভিন্ন ডিস্ট্রিক্ট, মানে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে ওইখানে আমাদের মাছ যায় না।
আচ্ছা,
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কারো একটা এক জাতের মাছ লাগে, আরেকজন আরেক জাতের মাছ লাগে।
হ্যাঁ।
তখন আমরা আমাদের যে নার্সারি পুকুর রয়েছে ওখান থেকে পোনা শাওয়ারিং করার জন্য মূলত হ্যাচারিতে তুলে থাকি।
হ্যাঁ।
কারণ এই পোনাগুলো আমরা শাওয়ারিং করে তারপর অক্সিজেন প্যাকেট করতে হয়।
আচ্ছা, হ্যাঁ।
যদি আপনার শাওয়ারিং কমপ্লিট ছাড়া কোনো মাছ অক্সিজেন ব্যাগ হয় বা ট্যাঙ্কিতে দেই বা যেভাবেই দেই, ওটা যদি ওই ব্যাগের ভিতর খাবার ছাড়ে, পেটের খাবার, তাহলে কিন্তু মলত্যাগ করলে ওখানে গ্যাস সৃষ্টি হবে, আর সেই গ্যাসে পোনা যাওয়ার আগেই মারা যাবে।
হ্যাঁ। হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা,
আর এইভাবে শাওয়ারিং করে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে আটচল্লিশ ঘন্টা ক্যাপাসিটি থাকে, দুই দিনেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা। বাহ। দর্শক, আপনাদেরকে যে বলেছিলাম উনি হচ্ছে মৎস্য ডক্টর বা মৎস্য চিকিৎসক, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। অনেকে হয়তো মাছ লালন পালন করে, কিন্তু কি করলে মাছ ভালো থাকবে, কি করলে মাছ রোগমুক্ত থাকবে, এটা কিন্তু সবার জানা থাকে না। তো যাই হোক, আপনার সঙ্গে আজকে অনেক বিষয়গুলো আপনার কাছ থেকে জানবো। তার আগে একটা মৌলিক আমি একটা প্রশ্ন করতে চাই, যেটা সবাই জানে, সেটা হচ্ছে যে ভালো মাছের মা ছাড়া ভালো পোনা কিন্তু উৎপাদন হয় না।
করেন ডেফিনেটলি, ডেফিনেটলি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, সেখানেই আমার প্রশ্ন, আপনাদের কি পুকুরে আছে এ ধরনের একটু ভালো বৈশিষ্ট্যের মা মাছ
হ্যাঁ হ্যাঁ আমাদের পুকুর রয়েছে, হ্যাঁ রয়েছে।
আছে? কতগুলো পুকুর আছে?
আমাদের সর্বমোট পুকুর সংখ্যা হচ্ছে একশো চল্লিশটা পুকুর নিয়ে আমার এই হ্যাচারি ফিশের fish ফার্ম।
আচ্ছা।
এবং আমার লেবার সংখ্যা রয়েছে আপনার ছাব্বিশ জন লেবার কন্টিনিউ আছে, দুই শিফটে, প্রথম শিফটে থাকতেছে অর্ধেক, রাতের শিফটে থাকতেছে অর্ধেক।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা,
আমাদের এখানে অক্সিজেন থেকে জেনারেটর থেকে কারেন্ট, কারণ আমাদের তো পানির খেলামেলা, সব ধরনের যন্ত্রাংশ আমাদের আছে।
জি
এবং আমাদের তো হ্যাচারি লাইসেন্সকৃত, এটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত এবং মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় কিন্তু আমরা এই ব্যবসাটা চালায় যাচ্ছি।
জি জি। আচ্ছা, তো আমরা একটু পুকুরে যেতে চাই, একটু মাছগুলো দেখতে চাই।
ডেফিনেটলি আপনি এত দূর থেকে কষ্ট করে আসছেন, সাধারণ মাছ দেখবেন, আর মাছ খাইতে তো আর চাচ্ছেন না, মাছ খাইলেও খাওয়ানো যাবে।
হ্যাঁ, জি, না খাবো খাবো তো যাই নাকি?
<laughs> অবশ্যই অবশ্যই শিওর।
হ্যাঁ, তো এই যে আপনার বাহিনী, ওনাদেরকে তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমার সিস্টার, হ্যাঁ ওনাদেরকে লাগবে, হ্যাঁ ওনাদেরকে লাগবে।
হ্যাঁ, চলেন সবাই একটু জাল ফেলি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ, আসেন।
ওকে,
মাশাআল্লাহ, এর মধ্যে জাল টেনে কিন্তু সুন্দর সুন্দর মাছ ধরা হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। দর্শক আপনারা কি দেখবেন? আচ্ছা একটু দেখা, আমাকে একটা দিবেন ভাই। মাশাআল্লাহ, বেশ বড় মাছ ধরেছি ভাই, এটা তো কাতলা মাছ।
এটা ছয় কেজি আপনার হাতে যেটা, এটা তিন কেজি, এটা ব্রিকেট, এটা হালদা থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, আর আপনারটা ওটা? এগুলো আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা ছিল? হালদা থেকে।
হ্যাঁ হালদা থেকে আমরা এগুলো মাদার মাছ সংগ্রহ করি, তারপর আপনার এগুলো আমরা ব্রিডিং পদ্ধতিতে মাছ রেণু উৎপাদন করে থাকি হ্যাচারিতে।
জি জি,
তারপর এই যে কাতলের পোনাগুলো আপনি একটু পরে দেখাবো, ওইগুলো এই মাছ থেকেই ডিম নেওয়া বাচ্চা আর কি।
জি,
জি জি,
আচ্ছা, তাহলে বলাই যায় যে হালদার মা মাছের পোনা।
পোনা, হালদার মা মাছের পোনা।
আচ্ছা, এই পুকুরে তাহলে কি শুধু রুই নাকি কাতল?
না না, এখানে রুই আছে, ওয়ালফিশের রুই আছে, পাঙ্গাস আছে, কাতল আছে, ব্রিকেট, সিলভার, চায়না পুঁটি, সব ধরনের ব্রুট মাছের পুকুর তো আমাদের আলাদা।
আচ্ছা, বাহ
চারা পোনার পুকুর আলাদা, আবার ব্রুট মাছের পুকুরও আলাদা।
বাহ, খুব খুশি হলাম ভাই।
জি
এ ধরনের পুকুর তো পাশাপাশি অনেক কয়েকটা দেখছি
হ্যাঁ, আমাদের অনেক ব্রুট মাছের পুকুর তো আমাদের আলাদা।
আলাদা।
জি জি,
আচ্ছা, আর চারাপোনাগুলো কোন পুকুরগুলোতে?
এখন দেখাবো চারা পোনা আপনাকে।
চারাপোনা,
আবার কিছু হ্যাচারিতে উঠানো আছে, ওটাও দেখাবো।
বাহ, মাশাআল্লাহ।
এইগুলো হচ্ছে আপনার ব্রিকেট, হালদার ব্রিকেট এবং রুই ইয়া মৃগেল মাছের পোনা, এই পুকুরে রাখা আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটু আগেই যে আমরা ব্রিগেড দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটারই বাচ্চা, মানে ডিম নেওয়ার পরে।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন হয়েছে?
এইগুলা আপনার মৃগেলের বয়স হয়েছে বিশ দিন, ব্রিকেটের বয়স হয়েছে আপনার বাইশ দিন।
আচ্ছা, মাশাআল্লাহ, এই বিশ বাইশ দিন এত বড় বড় পোনা।
হ্যাঁ, এদের তো এদের তো গ্রোথ ভালো, হালদার ব্রিকেট না, এই যে ব্রিকেটটা ধরেন, এটা আপনার হালদার ব্রিকেট, এটা আট কেজি দশ কেজি ওজন হবে যদি কেউ দুই বছর লালন পালন করে।
হ্যাঁ, আচ্ছা,
একটা মাছ দশ কেজি ওজন হবে, চারটিখানি কথা
এগুলো কি বিশেষ কোনো খাবার দিতে হয় নাকি?
না। এগুলো সম্পূর্ণ খাবার, যে কোনো খোল, কুড়া, ভুসি, যে কোনো খাবার দিলেই হয় ইনশাল্লাহ। আসলে গ্রোথ যদি ভালো থাকে মা মাছ, তাহলে ওইটার গ্রোথ থাকে ভালো।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আবার গ্রাস কাপ, এই যে একটা গ্রাস কাপ, এটা হচ্ছে গ্রাস কাপ, এটা শুধু ঘাস পাতা এগুলা খায়
এটা কি? আচ্ছা, এগুলোর বিশেষ আর কোনো বৈশিষ্ট্য আছে কিনা?
না। এগুলার বিশেষ কোনো বৈশিষ্ট্য বলতে
মানে কি দেখে চিনবে যে এটা হালদার মাছ? এটা তো নর্মালটাও হতে পারে।
এটা আসলে গ্রোথ, এটা গ্রোথ গ্রোথ দেখে চিনবে যে, হ্যাঁ বিশ্বাস করে নিতে হবে, এবং একটা টাচ, মানে টাচ করার মতো যে একটা ওরকম ইয়া থেকে নিতে হবে।
আচ্ছা, মানে বিশ্বাস করে নিতে হবে। আচ্ছা,
এই যে চায়না পুঁটি একটা এখানে ছিল, এটা হচ্ছে চায়না পুঁটি, এই এই পুঁটিটা হচ্ছে চায়না পুঁটি।
হ্যাঁ, জি জি জি,
এটা এক একটা মাছ দুই কেজি ওজন হয় এক বৎসরে, দুই কেজি।
বাহ বাহ। তাহলে আজকে আমরা মা মাছ দেখলাম এবং আপনি চারা মাছ যে পুকুরে লালন পালন করছেন সেটাও দেখলাম, বিশ পঁচিশ দিনের মাছ এটা, মাশাআল্লাহ।
জি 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 জি।
আর কি দেখাবেন?
ওই পাশে আর কিছু মাছ রয়েছে, চিতল মাছের পোনা, রঙিন মাছের পোনা, এইগুলা।
আচ্ছা, জি জি, রঙিন মাছ তো অবশ্যই ভালো লাগে, চলেন একটু দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আরেকটি বিষয় একটু জানতে চাচ্ছি, এই যে আপনি মৎস্য পেশার সাথে নিজেকে জড়িয়ে নিয়েছেন, নিজেকে বিলিয়ে দিয়েছেন, কার্যক্রম চালাচ্ছেন, এগুলো করে মাছ চাষ করে নিজেকে কতটুকু সফল বলে মনে করছেন আপনি?
জি অবশ্যই। আমি আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে আমার অসংখ্য শুকরিয়া জানাই যে না, আমি অত্যন্ত ডাল ভাত খাওয়ার মতো একটা রুজি রোজগার আমার হয়।
জি জি
আর বিশেষ করে যখন আমি মানুষরা অনেকেই বলে সৌদি আরব থেকে, আমেরিকা থেকে বা বিভিন্ন লন্ডন থেকে যে ভাই আমার বাড়িতে একটা পুকুর রয়েছে, আমি অনেকদিন যাবৎ বিদেশ করতেছি, বউ বাচ্চার কাছে যাইতে পারতেছি না, আমার কয়েকটা পুকুর করে আমি বিজনেস শুরু করতে যাচ্ছি।
জি জি, হ্যাঁ,
এদের মতো কিছু মানুষকে ইভেন গতবার কুয়েত থেকে একটা মেয়ে লোক বাংলাদেশে নিয়ে আসছি, মাছের ব্যবসায় লাভবান দেখায় আমার, আমি উসিলা কর্নেওয়ালা হচ্ছে আল্লাহ, তাই না?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি নিজেকে সফল বলে মনে করছেন এবং যে কোনো তরুণ উদ্যোক্তা বা যে কোনো উদ্যোক্তা যদি এই মাছ চাষ করতে চায় তাদেরকে আপনি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন তো?
আমি হান্ড্রেড পার্সেন্ট আমি সফল। জি জি জি, ডেফিনেটলি আমার কাছ থেকে পোনা নিতে হবে। আমি ব্যাপারটা এরকম না, আমি আগেই বলছি একটা ডাক্তারের ধর্ম কি?
জি। জি জি
সেবা, সেবামূলক কাজ করা। তা আমার ধর্মটাই হচ্ছে সেবা। আমি আমার পক্ষ থেকে যতটুকু চেষ্টা করব সেবা দেওয়ার, আমি ততটুকু সেবা দেব, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম।
জি।
লাল মাছ, চিতল মাছ, এগুলো তো ভাই পোনা না, চারা পোনা না, একটু বড় হয়েছে তো।
চিতল মাছ এটা একটু চারাপোনার থেকে বড় পোনা আর কি, এটাকেও পোনা বলা হয়।
আচ্ছা, কতদিন বয়স, কতদিন হয়েছে?
এই চিতলের বয়স হচ্ছে, এটা আমরা নদী থেকে পোনা সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে আর কি এটা লালন পালন করে তারপর ডেলিভারি দিয়ে থাকি। এটার বয়স হয়েছে আপনার দেড় মাস, আর ওটার বয়স হয়েছে আপনার দুই মাস।
আচ্ছা, দেড় মাস, দুই মাস, মাশাআল্লাহ।
জি।
মানে কয় মাসে এগুলো কেজি হওয়ার সম্ভাবনা আছে?
এই চিতল আপনার ধরেন আপনার মিনিমাম ছয় মাসে এক একটা দুই কেজি।
ছয় মাস।
হ্যাঁ, ছয় মাসে। কিন্তু চিতলের খাবার কিন্তু লাইফ fish, এটা কিন্তু কোনো ধরনের ফিট খাবার খাবে না।
আর আচ্ছা, ও
আর এটা যে কোনো ধরনের, এটা তো লাল রুই মাছের পোনা, সুবর্ণ সুবর্ণ রুই, থ্রি জি রুই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা তো দেখতে ভালো লাগে, খেতে কেমন এটা?
এটা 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 থ্রি জি রুই, এটা থ্রি জি রুই।
আচ্ছা, এটা খেতে কেমন, স্বাদ কেমন, মানুষের চাহিদা আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্বাদ ভালো। এক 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 মাছের এক এক ধরনের স্বাদ,
আচ্ছা, যার কারণে কোনোটা কোনোটা চেয়ে কম নয়, কম না, কম না।
কম না, এক একটা এক এক রকম
বাহ,
ভাই।
আমরা তো সুন্দর পুকুরে আপনার মা মাছ এবং সেই চারা পোনাগুলো দেখলাম।
জি
এখানে হ্যাচিং এর জন্য তো আরো বেশ কিছু পোনা দেখছি।
জি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যেটা তুলে ফেলেছেন। হ্যাঁ, একটু প্রথমেই জানতে চাচ্ছি এটা।
জি জি। এটা হচ্ছে আপনার ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। আপনি ধরে দেখেন, এটা আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করা পোনা।
আচ্ছা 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 হ্যাঁ,
এটার যে ব্রুটটা আমরা এটা ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানি করে থাকি।
আচ্ছা
এটা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায়।
আচ্ছা
তারপর এটাকে আমরা আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করি।
আচ্ছা
কারণ এই মাছটা যদি আপনার হরমোন যদি কমপ্লিট করা না থাকে তাহলে তিন চার মাসে এটা আপনার এক কেজি বা দেড় আধা কেজি ওজন হবে না, যত খাবারই খাওয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যদি এটা হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট হয় তাহলে এই মাছটা আপনার মানে ম্যাক্সিমাম পাঁচ মাসে দুইটা দুইটা মাছ এক কেজি চলে আসবে ইনশাল্লাহ, পাঁচ মাসে।
হ্যাঁ, পাঁচ মাসে, বাহ, হ্যাঁ
একটা কথা আছে রিপন ভাই, মনে করেন আজকে আপনি এখানে আসছেন আমার এখানে, পথে যদি আপনাকে হাইজাকার, আল্লাহ না করুক আমি বলে নিচ্ছি, পথে যদি আপনাকে হাইজাকার অ্যাটাক করে, আপনার সাথে একটা ফোন বা মানি ব্যাগ যদি নিয়ে যায়, আপনার থিওরি মাথায় থাকবে যে আমার মানি ব্যাগে পার্সে দশ হাজার বা বিশ হাজার টাকা ছিল, ফোন ছিল এক লাখ টাকা নিয়ে গেছে, বাস এটা একটা হাইজাক ডাকাতি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যারা এক নাম্বার মাছ দিবে বলে দুই নাম্বার মাছ চাষিকে চাষিদেরকে দেয়, ওরা তো তখন জানে না, এক নাম্বার মাছ মনে করে ওরা কন্টিনিউ খাবার দেয়, তখন ওরা প্রতিদিনই প্রতিনিয়তই হাইজাকার মানে হাইজাকারের মতো ডাকাতি হইতে থাকে ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা মনে করি এক নাম্বার মাছ যেখান থেকেই নেউক, একটা হ্যাচারি থেকে নেউক, আমার কাছ থেকে নিতে হবে এরকম বিষয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মাছ আজকে যাচ্ছে আপনার চিটাগাং, আমার অনেক ম্যাক্সিমাম মাছ সিলেট চিটাগাং যায়।
কিন্তু আচ্ছা আচ্ছা, যেখান থেকেই নেক ভালো জাত, এবং আপনি যেটা বলছেন যে আচ্ছা আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো ধরে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এক সাইজের পোনা যা আছে এক সাইজের, এটা কালারটা দেখেন আপনি। এগুলো আপনার হচ্ছে কেজিতে দুই হাজার বাইশশো দুই হাজার।
দুই হাজার না?
আরো বড় আছে আমাদের কাছে, আমরা নার্সিং করা পোনাও দিয়ে থাকি বিভিন্ন পার্টিকে।
আচ্ছা, এগুলো একটু যেহেতু ভিডিও চলছে, একটু কি জানাবেন এগুলো কেমন দামে আপনারা বেচাকেনা করেন?
আসলে এগুলো আমরা দুই টাকা এক টাকা ষাট পিস থেকে শুরু করে দুই টাকা পর্যন্ত বিক্রি হয়, মানে মানে বড় সাইজ নিলে দুই টাকা।
আচ্ছা
আর যদি আপনার এই যে এই সাইজ যেটা বর্তমান যেটা দেখতেছেন, এটা এক টাকা ষাট পয়সা পার পিস, কিন্তু এটা গ্যারান্টি সম্পন্ন, এটা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুশি হলাম। এর এর আর কোনো বৈশিষ্ট্য আছে কিনা যে দেখে বুঝতে পারবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি।
জি, কিরকম?
এই যে যেমন দেখেন আপনি ডোরা কাটা আছে, লেজ লম্বা আছে, এবং সামনের দিকের মুখের থুতার একটু ভূতা, এরকম দেখার যারা হরমোন খাবে এই মাছগুলোর কালারই হবে এরকম।
আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, খুশি হলাম ভাই।
জি
আমরা এর পরবর্তীতে মাছে যাই একটু এবার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট দেশি অরিজিনাল শিং মাছের পোনা।
আচ্ছা
এটা কালারটা দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, বাহ, আচ্ছা, এগুলো কি আবার কাঁটা লাগবে নাকি হাতে?
যে হ্যাঁ গায়ে দিবে, অনেক ব্যথা লাগবে, আস্তে আস্তে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই। এটা বিশেষ বৈশিষ্ট্য কি বলেন?
এইটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যারা শিং চাষ করে তারা মূলত আপনার মাথার মাছটা যদি নিতে পারে, যে চাকনি মেরে যে মহিলা মাছটা বড় হয় আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ
তা আমরা দেখা যায় ব্যবসাটা তো ভাই একদিনের না, আমার বাবা চল্লিশ বছর যাবৎ বিজনেস করেন, তা আমি সেটার হাল ধরেছি।
হ্যাঁ, জি জি
তাই আমরা একটা মানুষের যদি চাষিদের লাভ না হয় তাহলে তো আমাদের প্রতিষ্ঠান চলবে না সত্যিকার অর্থে।
জি,
তাই আমরা ওই দেশি জাতের শিংটা নেটিং করে দিই, মানে মাথার মাছটা দিই যে চাষিরা যেন লাভবান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে ছয় মাসে কতটুকু হতে পারে সাইজ?
আচ্ছা আচ্ছা, এগুলা ছয় মাসে যদি আপনার শুধু রাতে এক বেলা যদি খাবার কন্টিনিউ করে তাহলে আটটাই কেজি চলে আসা সম্ভব ছয় মাসে।
হ্যাঁ, ছয় মাসে।
কারণ শিং মাছ করে তো অনেক মানুষ কোটিপতি হয়েছে, একমাত্র মাছ চাষি কোটিপতি হওয়া বৈধ পথে, লিগেল পথে এবং বৈধ পথে সম্ভব আমি মনে করি।
বাহ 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 বাহ, এগুলো কেজি কে জি,
কত হুজুর কত হুজুর মাদ্রাসার মৌলানা মসজিদের ইমাম ওনারা এই মাছ চাষ করে। কত মুফতি সাহেবকে আমি মাছ দিই আমি নিজেও জানি না।
বাহ, এগুলো কেজিতে কতগুলো ধরবে?
এগুলা কেজিতে আছে আপনার ছয়শো থেকে সাতশো লাইনের,
আচ্ছা, ছয়শো থেকে সাতশো, প্রায় তিন ইঞ্চি সাইজ না আড়াই তিন ইঞ্চি?
হ্যাঁ তিন তিন ইঞ্চি তিন ইঞ্চি আড়াই ইঞ্চি এরকম।
আচ্ছা, আসেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা
কেন আমি দেশি ট্যাংরা বলবো বলেন তো? এটা তো চাষের, চাষের না?
কেন বলবেন না, আসল কথা এটার যে ব্রুডটা আমরা খাল বিল হাওর থেকেই সংগ্রহ করে ব্রিডিং পদ্ধতিতে আমাদের হ্যাচারিতে উৎপাদন করতে সক্ষম হই।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন মাছগুলো, মানে আপনার কাটা লাগবে কিন্তু অনেক ব্যথা, অনেক ব্যথা, সিংহের থেকেও ব্যথা বেশি এটার, অনেক ব্যথা।
হ্যাঁ, কাটা লাগবে না? ওরে, আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শকের কাছে থেকে যদি দেখাই, এই যে হাতে নিয়েছি, কাটা লাগবে না, তারপরে আমি একটু ধরেছি, আপনি যেমন ধরেছেন।
হ্যাঁ আপনি দেখেন মাছগুলা, কাটা লাগবে রিপন ভাই, আস্তে আস্তে, একদম পিওর দেশি। ও এটা আমরা দুই হাজার চোদ্দ সালে আমাদের মানে আমি নিজে এটা মানে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আমি প্রথম এটার উদ্ভাবন করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্যই বলছেন যে <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটার কৃতিত্বটা আমি নিতে চাচ্ছি আর কি। জি, এটা চাষ, এটা খাবার খরচ খুবই কম, অল্পতে এটা চাষ করা যায়, অল্প খাবারে হয়, এক দুই দিন খাবার মিস হলেও কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কতগুলো ধরে?
এটা কেজিতে বর্তমানে যে মাছটি আপনি দেখতেছেন এটি আজকে খুলনায় যাবে বাগেরহাট, এটার কেজি হচ্ছে আপনার পনেরোশো মাছে এক কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মাছটা মূলত দেশের কোন কোন অঞ্চলে বেশি চাষ করছে?
এটা চিটাগাং এবং কুমিল্লা, আর এবার তো বন্যা তো ওইদিকে হয়ে গেল, ছাগলনাইয়ার দিকে, বা আপনার ফরিদপুর আছে, আপনার কুমিল্লা দাউদকান্দি রয়েছে, চট্টগ্রাম রয়েছে, টেকনাফ, আবার খুলনা বাগেরহাটের দিকে যায়, আবার যায় সিলেট সুনামগঞ্জ, সবচেয়ে বেশি মাছ যায় এই ট্যাংরা মাছ।
জি। হ্যাঁ। জি। আচ্ছা, বাহ। এগুলো তিন মাস বা ছয় মাসে কতটুকু করে হতে পারে?
এটা না ছয় মাসে হয় না, এটা আট মাস সময় লাগে বাজারজাত হইতে, তাহলে বিশটা মাছ এক কেজি চলে আসবে।
আচ্ছা, আসেন পরবর্তীটা দেখি একটু। বাহ বাহ, গুলশা।
এটি হচ্ছে গুলশা মাছের পোনা। হ্যাঁ, তো একটা হচ্ছে ট্যাংরা আর একটা হচ্ছে গুলশা। দেখেন এটা, এটাকে আবার কাটা দিবে না, ওটা কাটা দিবে, এটা কাটা দিবে না।
গুলশা কিন্তু কাটা দিবে না, না? বা তাহলে দেখতে তো ভাই একটু একই রকম মনে হচ্ছে প্রায়।
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার লাইনের, এক হাজারে এক কেজি।
এক হাজার লাইনে
আর এটা কিন্তু ছয় মাসে বাজারজাত হয়।
ছয় মাস।
ট্যাংরা একটু কম বাড়ে, কিন্তু এটা ছয় মাসে বাজারজাত হয়।
কেজিতে কতগুলো হয় ছয় মাসে?
ছয় মাসে ধরেন আপনার পনেরোটা বা বিশটা, আঠারোটা এরকম হয়। আবার এটার খাবারও কিন্তু একবেলা, একবেলা শুধু রাতের বেলা খাবার দিলেই হবে আমি মনে করি, কারণ আমি এইভাবে চাষ করতেছি।
এক বেলা।
আর আমার যতগুলো পার্টি আছে বাংলাদেশে, আল্লাহর রহমতে সবাই লাভবান।
হ্যাঁ,
আবার অন্য অন্য এটা ইনব্রিডিং মুক্ত পোনা, ইনব্রিডিং যুক্ত না।
বাহ। আচ্ছা, মানে স্বাদের দিক থেকে যদি একটু জানতে চাই, ট্যাংরার বেশি স্বাদ না এই গুলশা?
হ্যাঁ, ডেফিনেটলি ট্যাংরার স্বাদ বেশি, এটা অস্বীকার যাওয়ার কোনো রাস্তা নেই।
তাই? আচ্ছা, এই গুলশার মা মাছ মূলত কোথা থেকে সংগ্রহ করা?
এটাও আমরা খাল বিল হাওর থেকে সংগ্রহ করে থাকি, মানে অরিজিনাল যে জাতের গুলশাটা ওটা সংগ্রহ করে আমরা হ্যাচারিতে ব্রিডিং পদ্ধতিতে রেণু উৎপাদন করে নার্সারিতে আমরা পোনা উৎপাদন করি, তারপরেও আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি।
হাওর থেকে। হ্যাঁ, জি। বাহ, খুব সুন্দর গুলশা।
এখন যে মাছটি দেখতেছেন এটি হচ্ছে থাই পাঙ্গাস।
জি।
মানে পাঙ্গাস হচ্ছে দুই প্রকার, ওই যে বোটটা দেখালাম না আপনাকে, যে বড় ব্রোট, ওটা আমরা থাইল্যান্ডের থেকে আমদানি করে থাকি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই থাইল্যান্ডের ব্রুট থেকে আমরা ডিম নেওয়ার পর তারপর আমরা এটা নার্সিং প্রক্রিয়ায় এই পোনাটা উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা সরবরাহ করে থাকি।
জি। হ্যাঁ। আচ্ছা।
কারণ এটা ব্রুটটা যে আমরা আনি থাইল্যান্ড থেকে, আপনাকে ডকুমেন্ট সব কিছুই তো দেখালাম, এটা সরকারিভাবে আনা হয়, পরে সরকার থেকে আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
হ্যাঁ। জি। বাহ বাহ।
জি দেখেন মাছগুলো কত প্রাণবন্ত, কতটা ঝরঝরা।
এর এগুলো বড় হতে মানে ছয় মাস বা আট মাস বা কয় মাস সময় লাগে?
এগুলা এগুলো আট মাসে দুই কেজি।
আট মাসে দুই কেজি।
হ্যাঁ, এটা তো আপনার যে অরিজিনাল থাইল্যান্ডের পাঙ্গাস, মানে অরিজিনাল থাই পাঙ্গাস, এটা কি বলা হয়।
হ্যাঁ।
আপনি দেখেন আমার সাইনবোর্ডে এত মাছের ছবি থাকতে এই থাই পাঙ্গাসের ছবি কেন?
আচ্ছা। হ্যাঁ।
কারণ আমি পাঙ্গাসের জন্য রাজা।
<laughs> আচ্ছা।
দুই চার পাঁচ কোটি পোনা এই বাংলাদেশে আমি বিক্রি করি প্রতি সিজনে। যে পাঙ্গাস আমার কাছে অনেক থাকে, আর তেলাপিয়া, মনোসেক্স এবং তেলাপিয়া পাঙ্গাস, এই দুইটা মাছের জন্য আমাকে অনেকেই দুষ্টামি করে বলে যে এই দুই মাছের সম্রাট আমি, এরকম ভাবে বলে আর কি অনেকেই।
বাহ বাহ। আচ্ছা। <laughs> আচ্ছা।
যাই হোক, আমি নিজেকে এত লাইক মনে করি না, মানুষ বলে আর কি।
<laughs> না না না।
আসেন,
জি। বাহ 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 বাহ।
এটা হচ্ছে আপনার হালদার কাতল, যে বিভিন্ন সাইজের রয়েছে, ছোট বড় বিভিন্ন, যে একটা বড় সাইজ, এটা আমরা হালদা নদী থেকে এর মা মাছটা সংগ্রহ করে থাকি।
হালদার কাতল না? জি জি। হ্যাঁ। আচ্ছা।
তারপর আমরা এটা কৃত্রিম প্রজননের হ্যাচারিতে রেণু উৎপাদন করে পোনা উৎপাদন করে থাকি।
হ্যাঁ।
এবং এটা জি বল, এটা আসলে পরিবেশ জলকর উপর নির্ভর করে এবং খাবারের উপর নির্ভর করে।
এগুলো মানে এগুলো বড় হতে কতদিন লাগে? হ্যাঁ। এগুলো তো মিশ্রভাবে চাষ করা যায়।
ডেফিনেটলি মিশ্রভাবে চাষ করা যায়। আপনি দেখেন কাতলের চেহারাটা দেখেন কত পিওর একটা কাতল।
আচ্ছা। বাহ। ছয় মাস এক মানে এক বছরে এগুলো কয় কেজি?
এগুলো দুই কেজি প্লাস আড়াই কেজি তিন কেজি হয়।
এগুলো?
হ্যাঁ, এক বছরে তিন কেজি হয়ে যাবে। কারণ এটা হালদার কাতল তো, এটা তো আপনার দেশি কাতল না।
বাহ। আচ্ছা, এগুলো কেজিতে এখন কতগুলো ধরছে?
এইটা এখন কেজিতে আছে আপনার তিনশো, তিনশো পিস এক কেজি।
প্রায় তিনশো না?
হ্যাঁ, প্রায় তিনশো, এভারেজে তিনশো।
আচ্ছা আচ্ছা, এগুলো নিলে আপনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, বাহ, জি,
এখন যে মাছটি দেখতেছেন এটি হচ্ছে আপনার ওই যে সুবর্ণ রুই বলে না, থ্রি জি রুই, এটা যে ওয়ালফিড যে উৎপাদন করছে সুবর্ণটা, এটা কিন্তু ন্যাচারাল, এমনি যে ন্যাচারাল রুই আছে এর থেকে এটা ফোরটি পার্সেন্ট গ্রোথ সম্পূর্ণ মাছ, ফোরটি পার্সেন্ট বেশি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আনুমানিক ছয় মাসে কতটুকু হয়?
ছয় মাসে না, এটা আমি আনুমানিক আমি নিজে যে রেজাল্ট পাইছি আট মাসে দেড় কেজি, আট মাসে দেড় কেজি, পৌনে দুই কেজি, আট মাসে।
হ্যাঁ, আট, বাহ
মিশ্র চাষেও করা যায়, একক চাষেও করা যায়। এই মাছটা ব্যাপক চলতেছে, মানে ব্যাপক, যা বলা বলার ভাষাই নেই।
বাহ। এগুলো এগুলো কেজিতে কতগুলো ধরছে এখন এই সাইজের?
এগুলো বর্তমানে কেজিতে আছে আপনার এই মাছটি তিনশো থেকে সাড়ে তিনশো পিসে এক কেজি। ভিয়েতনাম শোল মাছের পোনা এটা দেখেন, এটা সাইজটা দেখেন, এটা কিন্তু ফিট খাবার খায়, যে কোনো ধরনের এটা মাছ খায় না।
ভিয়েতনাম, হ্যাঁ, জি, হ্যাঁ,
এমনি তো দেশি শোল আপনার মাছ খায়, লাইফ fish খায়, কিন্তু এটা কিন্তু ফিট খাবার খাওয়ায় আমরা।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা ভিয়েতনাম, না না না, এটা ছয় মাসে এক একটা মাছ এক কেজি, এক একটা মাছ এক কেজি।
আচ্ছা, মাছ খায় না ও ছয় মাসে?
হ্যাঁ, এটা ভিয়েতনাম থেকে বোট আমরা আমদানি করে থাকি এবং ভিয়েতনামের বোট থেকে এই ভিয়েতনাম শোল মাছের পোনা আমরা ইনজেকশনের মাধ্যমে হ্যাচারিতে আমরা উৎপাদন করে থাকি।
তাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর মানে বিশেষ বৈশিষ্ট্য কি? মানুষ কিভাবে চিনবে যে এটা ভিয়েতনামি?
এটা
এটা তো যে নর্মাল মাছটা হতে পারে।
আসলে নর্মাল মাছের মতোই, কিন্তু এটা ফিট খাবার খাইলেই বুঝতে হবে ভিয়েতনাম ভিয়েতনাম শোল।
একটাই।
নর্মাল শোল কখনোই ফিট খাবার খাবে না। আর আমার এখানে যে আসবে এই শোল নিতে, আমি তাকে লাইভ ট্যাঙ্কিতে খাওয়া দেখায় দেবো।
<laughs> বাহ বাহ, তাহলে তো একবারে ক্লিয়ার।
কিন্তু আমি দর্শকদেরকে একটা কথাই বলবো, রিপন ভাই আপনার মাধ্যমে বলতে চাই, মাছ আমার থেকে কিনতে হবে এরকম না।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো হ্যাচারি অনেকদিন যাবত করতেছি, ইনশাল্লাহ যারা আমাদেরকে চিনে মাছ তো নেয়, কিন্তু যাখান থেকেই নেওক একটা হ্যাচারি থেকে মাছ নেই, যাতে ওই বিভিন্ন ধরনের ফেসবুক পেজ টেজ যারা দুই নাম্বারই করে চিটারি করে এদের কাছে যাতে, প্রতারকদের কাছে যাতে মাছ না নেয়, শুধু আমার রিকমেন্ড এটাই।
হ্যাঁ, জি, বাহ, জি জি জি, <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আজকে আপনার এই হ্যাচারিটি ঘুরে ঘুরে দেখলাম, বিশেষ করে বিভিন্ন জাতের বিভিন্ন বৈশিষ্ট্যের মাছের পোনাগুলো দেখলাম, এগুলো কি হবে চিকিৎসা বা কি করলে বৃদ্ধি পাবে বা আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছে কি হবে চাষ করলে তারা লাভবান হবে, সেই বিষয়গুলো সত্যি আমি নিজেও জানতাম না, যা আজকে আপনার কাছ থেকে জেনেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনার সাথে।
ইনশাল্লাহ পরিশ্রম করে গেলেন, কষ্ট করে গেলেন, মানুষের জন্য কাজ করতেছেন, এই জন্য খুবই অসংখ্য ধন্যবাদ।
জি,
অন্তর অন্তঃস্থল থেকে আপনার প্রতি আমাদের হ্যাচারি স্টাফের পক্ষ থেকে আমি আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বাহ বাহ, খুশি হলাম ভাই, ইনশাল্লাহ সবার সঙ্গে দেখা হবে। ওকে ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই হ্যাচারিতে পারলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।